এখন বাজে রাত 11:30, আর আমি বসে গেছি শিগলি কাগজ নিয়ে। কেন? কারণ আজ রাত পোহালেই তো কাল সরস্বতী পুজো। প্রভাত, গুড মর্নিং বন্ধুরা। বসন্ত পঞ্চমী, সকলকে জানাই বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। একদম সকাল সকাল উঠে পড়েছি। সেই ছোট্টবেলা থেকে সরস্বতী পুজো মানেই একদম ভোর ভোর ওঠা, স্নান টান করে নিয়ে তৈরি হয়ে নেওয়া। সকালে উঠেই চলে এসেছি ছাদে, আর দেখো চারিদিকে হালকা হালকা কুয়াশা আর সূর্যটা দেখতে এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। সকালের পরিবেশটা অন্য দিনের থেকে একটু অন্যরকম মনে হচ্ছে, চারিদিকে মাইক বাজছে, একটা উৎসব উৎসব, বসন্তের রঙে রঙিন হয়ে যাচ্ছে। বসন্ত যে এসে গেছে। বেলায় চলে এসেছি আমার বন্ধুদের কাছে, গাছগুলো দেখাশোনা করতে হবে, মানে গাছগুলোতে একটু জল টল দিয়ে পরিচর্যা করে তারপরে যাব নিচে রেডি হতে। তো বসন্তের রঙে রঙিন হওয়ার দিন, আজ তো হলুদ রঙের দিন, তো এখন হলুদ কুটে নিচ্ছি। তো সবাই যাবে স্নান করতে, তো তার আগে হলুদ কুটে নিয়ে সবাইকে স্নানের আগে সবাইকে হলুদ মাখিয়ে স্নান করতে যাবে। আর এদিকে দেখো দত্তবাবু একদম বাসন্তী কালারের পাঞ্জাবিতে রেডি হয়ে গেছি। তো দত্তবাবুকে বললাম তোমাদেরকে একটু হ্যাপি সরস্বতী পূজা বলতে, লজ্জা পেয়ে বললো ধ্যাত ওসব আবার কি। দত্তবাবুকে বাসন্তী কালারের লুকে কেমন লাগাচ্ছে অবশ্যই জানিও কিন্তু comment. Welcome to the channel life with Moumita. Puja মানেই তো শিকলি আর গাঁদা ফুল। যে যে শিকলিগুলো বানিয়েছিলাম তো শিকলি দিয়ে সমস্ত সাজিয়ে নিয়েছি। আর এই দেখো এটা এখন ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। চলো আমার গোপু সোনাদের দেখাই কিন্তু। দেখো আমার গোপু সোনারাও কিন্তু বাসন্তী কালারের জামা কাপড় পরে একদম রেডি হয়ে নিয়েছে।
তো দেখো আমার গোপুরা বাসন্তী কালারের জামা কাপড় পরে নিয়েছে একদম।
গোপুদের জন্য এই বাসন্তী কালারের জামাটা নিয়ে এসেছি।
মা সরস্বতী।
আর এটা হচ্ছে আমাদের মা সরস্বতী।
আর আমাদের এখানে তো মূর্তি পুজো করতে নেই, পটে পুজো করতে হয়। তো এর একটা কারণ আছে বিশেষ। তো যেহেতু পুজো হয়েছে, এটা ঠাকুর ঘর।
এখানে দেখো গুড্ডির সরস্বতী পুজোর লুক এটা। তো সরস্বতী পুজো রেডি হয়ে নিয়েছে, আর এখন ওর বন্ধুরা আসবে, তো বন্ধুদের সঙ্গে যাবে পুষ্পাঞ্জলি দিতে।
এই জামাটা পরবি না বলছিস কেন?
একে একে সবাই যে যার মতো রেডি হয়ে নিচ্ছে।
তাহলে কিনলি কেন সরস্বতী পুজোর জন্য?
তো আমিও এবার যাবো, রেডি হয়ে নেবো। আমার এখনো স্নান টান কিছু হয়নি, ওই জন্য তোমাদের সামনাসামনি আসছি না এখন।
ভালো লাগছে।
তো অনেক কিছু প্ল্যান আছে।
তোকে বারণ করেছে
তো এখন যাবে পুষ্পাঞ্জলি দিতে, বন্ধু এসেছে বাড়িতে ডাকতে, তো বন্ধুদের সঙ্গে পুষ্পাঞ্জলি দিয়ে এসে তারপরে যাবে স্কুলে। স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে কোন সময় কাটিয়ে আসবে।
পরবি দে।
তো সেরমই প্ল্যান আছে, বন্ধুদের সঙ্গে কথাবার্তা চলছে। আর এইদিকে দেখো এবার আমার এটাই হয় যে সব কিছু রেডি করে তারপরে নেল পালিশটা করতে ভুলে যাই এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তখন নেল পালিশটা করতে হয়। আমি রেডি হতে চলে এসেছি, তো আমি যাব পুষ্পাঞ্জলি দিতে, তার আগে রেডি হয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর লুক, মানে সরস্বতী পুজোর নতুন শাড়ি। হালকা একটু টাচ আপ, হালকা একটু সাজুগুজু করে নিয়ে এখন যাব পুষ্পাঞ্জলি দিতে। আমাদের বাড়িতেও প্রতি বছরই সরস্বতী পুজো হয়, মানে আমার জেঠি শাশুড়ির বাড়িতে পুজো হয়, কিন্তু এই বছর দুর্ভাগ্যবশত পুজোটা হচ্ছে না, কারণ আমরা আমার জেঠি শাশুড়িকে হারিয়েছি, যার জন্য এখনও এক বছরের যে নিয়মটা সেটা এখনও হয়নি আর কি। তো এই জন্য এই বছর পুজোটা আমাদের বাড়িতে বন্ধ আছে। দেখবে পুজো হলে কি ভালো লাগে। তো আমার বাপের বাড়িতেও প্রতি বছর বড় করে ঠাকুর এনে পুজো হতো, তো এখনও হয়, কিন্তু এখন আর যাওয়ার হয়তো সময় হয় না, সেই জন্য যেতে চাইলেও যেতে পারা যায় না, এটাই। ঠাকুরের ফুল কিনতে গেছিলাম, তো এই ফুলগুলো নিয়ে এসেছিলাম। তো ভাবলাম ফুলগুলো নিয়ে এসে একটু ফুলদানিতে দিই, আজকে সরস্বতী পুজো কথা। ও আজকে তো আবার ভ্যালেন্টাইন ডে, তোমাদেরকে সবাইকে জানাই ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা। তো এটা হচ্ছে আমার মেয়ে সরস্বতী ঠাকুর। তো মা সরস্বতীকে সুন্দর করে সাজিয়েছে। আর এটা যখন আমার মেয়ে প্রথম স্কুলে ভর্তি হয়, আমি ওকে ওই মূর্তিটা কিনে দিয়েছিলাম। তো এটা ওর প্রতিদিন মানে পড়ার এই যে র্যাকটা তার কাছে ওপরেই থাকে আর কি সরস্বতী ঠাকুরটা। আর এই পাশে যে ছোট্ট ছবিটা দেখছি, ওটা যখন আমার মেয়ে প্রথম স্কুলে ভর্তি হয় তখনকার ছবি। তো ও যেহেতু নাচ করে, তো সেই জন্য নাচের ঘুঙুরটাও দিয়ে দিয়েছি আর বই খাতা দিয়ে দিয়েছি। এখানে ও নিজের মতো ছোট্ট করে পুজো করেছে, মানে সরস্বতী ঠাকুরকে সাজিয়ে পুজো, ধূপ টুপ দেখিয়ে পুজো করেছে। আর আমিও একটুখানি সরস্বতী মাকে বাড়িতে পুজো করে নিয়ে তারপরে আমি বেরোবো এখন, পুষ্পাঞ্জলি দিতে যাব।
তো চলো এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। আর এই যে ওর অবশ্য পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে একবার, ও এখন যাচ্ছে আমার সঙ্গে। আর এই যে চুড়িদারটা, এটা হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা মিশো থেকে নেওয়া হয়েছে, সরস্বতী পুজো কদিন আগেই নেওয়া হয়েছে। আর এটা আমারও সরস্বতী পুজোর নতুন শাড়ি।
চলো আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে চলে আসি। ও অনেকক্ষণ দিয়ে চলে এসছে, ওর বাবার সঙ্গে গিয়েছিল। আর আমি এবার যাই, রেডি টেডি হতে একটু দেরি হয়ে গেল, তো পুজো টুজো করে এবার যাচ্ছি। না
পুষ্পাঞ্জলি তো দিতে যাব, তার আগে চলে এসেছি বাবা তারকনাথের মন্দিরে। মন্দিরে বেশ ভালো ভিড় আছে, তো বাবার মাথায় জল ঢেলে প্রণাম করে। আর এটা হচ্ছে বাবার দিব্যি। চলো বেশ মন্দিরে আজকে ভিড় আছে। আর এটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। বাড়ির ছাদ থেকে তোমাদের মাঝে মাঝে দেখাই তারকেশ্বর রাজবাড়ি। তো প্রতি বছর সবার আগে এইখানেই পুজো দিই, এটাকে আমাদের টোলবাড়ি বলা হয়। তো বাড়িতেই প্রতি বছর আসি পুষ্পাঞ্জলি দিতে। তো চলো আগে যাই। তো তারকেশ্বর রাজবাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানেও মূর্তি পুজো হয় না, আমাদের এখানে মূর্তি পুজো করতে নেই, ওই জন্য কি বলতো পটেই পুজো হয়। তো পুষ্পাঞ্জলি দিলাম। বিশেষ ফটো তুলতে দেয় না, তাও আমি ফটো তুলে তোমাদের সঙ্গে এই রাজবাড়ির ফটোটা শেয়ার করলাম।
চলো এটা দিয়ে বেরো।
বাড়িতে তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন যাব মেয়ের নাচের স্কুলে যাব। তো এখানে চলে এসেছি মেয়ের নাচের স্কুলে। তো নাচের স্কুলেও পুজো হচ্ছে। সবাই আমরা যারা যারা নাচ শিখি তো সবাই আছে, সাথে ম্যাডামও আছেন, আর ঠাকুরমশাই এসে গেছেন, ঠাকুরমশাই পুজো করছেন। এখানেও পুষ্পাঞ্জলি দেবো। এখানে দেখো গোটা সেদ্ধর বাজার হয়ে গেছে। তো সরস্বতী পুজোর দিন অনেকের বাড়িতেই গোটা সেদ্ধ হয়। তো তোমাদের কার কার বাড়িতে গোটা সেদ্ধ হয় বলো? শীষ পালং সমস্ত কিছু গোটা গোটা দিয়ে গোটা সেদ্ধ হয়।
তো এই একটু আগে মেয়ের নাচের স্কুল থেকে ফিরলাম, তো ওখানে পুজো হলো দেখলাম। আর নাচের স্কুলে আজকে রাত্রিবেলা ওই ঠাকুর পুজোর সময় আবার শীতল দিতে হবে, তার জিনিসপত্র সব নিয়ে এলাম। আর এখন এবার দুপুরবেলা তো মেয়ে গেছে স্কুলে, তো একটু পরে স্কুল থেকে ফিরবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওই শীতলের জিনিসগুলো সব তৈরি করব। এই সন্ধেবেলার দিকে একটুখানি বেরোবো, নাচের স্কুলে তো যাবোই, মেয়ের নাচের ক্লাবে যাবোই, আর তার সঙ্গে একটা বন্ধুর বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানেও যাব, এই আর কি।
সরস্বতী পুজোর দুপুরবেলা মেনু মানেই হচ্ছে সবজির খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় আর টমেটোর চাটনি। তবে আমার মেয়ে বেশিরভাগ পাঁপড় সব শেষ করে দিয়েছে জানো, একটুখানি পাঁপড় আমার জন্য রেখে। এখন বিকেলবেলা, আর হাঁড়িটার সাইজটা দেখেছো একবার? এটা হাতে বসেছে গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ রান্না করছে। আর মানে বিলি কড়াই, মুগ কড়াই সমস্ত কিছু দিয়ে, আর বিজোড় সংখ্যায় সমস্ত রকম আগুন, মিষ্টি আলু, শিম, কিছু আনাজকে গোটা গোটা দিয়ে গোটা সেদ্ধ রান্না করতে হয়। আর পরের দিন এটা বাসি খেতে হয়, মানে সরস্বতী পুজোর পরের দিন এটা বাসি খেতে হয়। তো দেখো গোটা সেদ্ধ হয়ে গেছে। এইটা বিভিন্ন রকম নিয়মে গোটা সেদ্ধ হয়। তো আমাদের বাড়িতে মৌরি আর আদা বাটা দিয়ে গোটা সেদ্ধটা করতে হয়।
তো এখন যাচ্ছি আর ওই যে মানে ক্লাবে যাচ্ছি আর কি। ক্লাবে গিয়ে ওই ঠাকুরের শীতলটা দিয়ে আসবো, মানে শীতলের যে প্রসাদটা আর কি করেছি সেটা দিয়ে আসবো। 8টার সময় শীতল দিতে আসবেন ঠাকুরমশাই। তারপর ওখান থেকে একটু বলেছিলাম তোমাদেরকে বন্ধুর বাড়ি যাবো, তো মেয়েকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে। একা একা আজকের দিনে অন্তত রাস্তা হাঁটতে ভালো লাগে না। যাই হোক মেয়েরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তো ওর বাড়িতেও আধ ঘন্টার মতো থেকে চলে আসবো বাড়ি। এটাই। এই শাড়িটা আজকে আমি প্রথম পরলাম, এটা আমাকে একবার ভাই দিয়েছিল, আমার অনেক দিন আগে দিয়েছিল, প্রায় 2 বছর আগে তো দিয়েই ছিল, কিন্তু পরা হয়নি। যাই হোক আজকে এটার সঙ্গে পরলাম শাড়িটা। তো চলো অনেকটাই বেজে গেছে, প্রায় 7:30। একটুখানি ঘুরে দেখা করে চলে আসি, আর একদম সিম্পল লুকে যাচ্ছি আমাদের আর কি সরস্বতী।
এখন মেয়ের নাচের ক্লাব থেকে ঘুরে আমি যাচ্ছি আমার ওই বান্ধবীর বাড়িতে। তো ওর বাড়িতেও সরস্বতী পুজো হয়। তো সকালবেলাই যেতে বলেছিল, কিন্তু সকালবেলা আর সময় করে উঠতে পারিনি, ওই জন্য এখন একটু সন্ধেবেলা গিয়ে দেখা করে আসি। আর মেয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো এই বিয়ের বাড়ির ফটোটা তুলতে গিয়ে সামনে লরিটা এসে গেছে, আমি খেয়ালই করিনি। আমি তো ভাবছিলাম যে এটা মধ্যে একটা পুজো হচ্ছে, তারপর দেখি না এটা একটা বিয়ের বাড়ি হচ্ছে। যাই হোক বান্ধবীর বাড়ি চলে এসেছি। আর বান্ধবীর দেখো সরস্বতী ঠাকুর, ওর মেয়ে পুজো করেছে খুব সুন্দর করে, ছোট্ট সরস্বতী ঠাকুরটা পুজো করেছে।
প্যান্ডেলটা ছোট্ট করেছে কিন্তু কি সুন্দর করে করেছে না, ভালো লাগে।
তো ওর বাড়িতে একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন রাত্রিবেলা ডিনারে মেনু হচ্ছে গরম গরম লুচি আর আলুর দম। গুড মর্নিং, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো দেখো চাটা খেয়ে এখন গোটা সেদ্ধটাকে নিয়ে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের মধ্যে আমার কিছু বন্ধু বান্ধবদের বাড়িতেও গোটা সেদ্ধ দেওয়া আছে, তো সেগুলোই আর কি এবার দিতে যাবে আর কি, সেই জন্য তাদের জন্য কৌটো কৌটো করে আর কি ডিস্ট্রিবিউট করা হবে। এই গোটা সেদ্ধটা খেতে খুব অনেকেই ভালোবাসে। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠী পুজো হবে। কার বাড়িতে গোটা সেদ্ধ রান্নার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোটা সেদ্ধ খেতে অনেকেই ভালোবাসে, আমাদের তো খুব ভালো লাগে। কালকে যে ঠাকুরের বাসনগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি আর কি।
শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এখন একটা কাগজে এটাই লিখে রাখছে। ঠাকুরের কাছে যে দোয়াত কালিটা দেওয়া হয়, তো সরস্বতী পুজোর পরের দিন আর কি শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ এটা একটা কাগজে লিখে রাখতে হয় বা বইয়ের একটা পিছন পাতাতে লিখে রাখতে। তো আমাদের বাড়িতে আমার ঠাকুমা এভাবেই লিখিয়ে রাখতো, তো আমিও সেটাই মেয়েকে লিখিয়ে রাখলাম। আর এটা ঠাকুরের কাছে এক বছর রেখে দেবো।
আস্তে আস্তে সাইকেল চালাবি।
আর মেয়ে এখন যাচ্ছে স্কুলে, আজকে ওদের স্কুলে সরস্বতী পুজোর খাওয়ানো আছে। আর এখন দেখো আমি জলখাবার নিয়ে নিয়েছি গোটা সেদ্ধ। তোমাদেরকে বললাম পরের দিন এই গোটা সেদ্ধটা বাসি খেতে হয়, আর বাসি গোটা সেদ্ধর টেস্টটা দারুণ লাগে। সরস্বতী পুজোর ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে গোটা সেদ্ধ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গোটা সেদ্ধ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো। আর সরস্বতী পুজোর ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা।